নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? ঋতশ্রী আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল কিন্তু আজকে আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সকাল 8টা। বাড়িতে সবাই ঘুমাচ্ছে আর আমি কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে দেখুন এখানে বাসি ঘর দরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বাসি যে নাইটিটা পরেছিলাম সেটা কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালবেলায় বাসি ঘর ঝাড় দিয়ে দুয়ারের সামনে ইভেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ঘরে ঘরে জল ছেটানো, এই নিয়মগুলো কিন্তু আমি আস্তে আস্তেই শিখেছি। বিয়ের আগে থেকেই মাকে দেখতাম এই নিয়মগুলো করতে, তো আমারও মনে হলো যে এইগুলো করা খুবই আবশ্যিক। তো তোমাদের সাথে আগেও আমার মর্নিং রুটিনটা শেয়ার করেছিলাম। তো দেখো এখানে প্রত্যেকটা ঘর ভালো করে ঝাড় দিয়ে ঘরের দুয়ারে দুয়ারে জল ছিটিয়ে কিন্তু আমি এখানে চলে এসেছি। আর হ্যাঁ, যেই জলটা যে ছিটিয়েছিলাম সেটা কিন্তু রান্নাঘর থেকেই নিয়ে ছিটিয়েছিলাম। এটা আমি একটা জায়গাতে দেখেছিলাম, তো সেখান থেকে ইচ্ছে হয়েছিল এই জিনিসটা করার, তো তারপরে করি আর খুব ভালো ফলও পেয়েছি। আর তারপর দেখো এখানে আগের দিনকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম আর স্নান করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো। আর হাজব্যান্ড নিজের জামা কাপড়গুলো ওই কাছে, তো সেই কারণে সেগুলো মেলা হয়নি। তো পরের দিন সকালে রোদ দেখেই কিন্তু আগে ছুটে চলে গেছি ছাদে, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এলাম। তো দেখো এসে দেখি যে ভাতটা প্রায় অর্ধেক হয়ে গেছে। আর আগে যে ভাতটা ছিল, কালকে রাতে যে ভাতটা মানে লেফট ওভার যে রাইসটা ছিল সেটাও কিন্তু এখানে আমি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর ওদিকে তো সবাই সকালে উঠে গেছে, ছেলেকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে এর মাঝখানে। তারপরে আমি বাসি যে বেডটা ছিল সেটা পরিষ্কার করতে চলে এসেছি। যেহেতু ওরা ঘুমাচ্ছিল তো তখন তো পরিষ্কার করা হয়নি, আর আজকে একটু বেডটা চেঞ্জ করারও ছিল, তো সেই চেঞ্জটাও করে নিলাম। আর একটা কথা কি বলতো, সংসারের সুখ +সমৃদ্ধি ঐশ্বর্য এগুলো কিন্তু এমনি এমনি আসে না, আসে প্রচুর পরিশ্রম থেকে, প্রচুর কিন্তু হার্ডওয়ার্ক থেকে, আর মানে প্রচুর নিয়ম নিষ্ঠা বলো সব কিছুর থেকে। তো মাকে তো ছোটোবেলা থেকে ওভাবেই দেখেছি, তো সেই কারণে জানি যে এভাবে করলেই হয়তো সেটা ঠিক সঠিক, তাই এভাবেই আমিও করার চেষ্টা করি।
ফেস ওয়াশ করবে, তারপর আমার হ্যান্ড ওয়াশ করবে। ও এসে আমার চুল নিয়ে আমার চুলে শ্যাম্পু করিয়ে দেয়, অনেক কিছু করিয়ে দেয় আমাকে, তারপরে মেকআপ করিয়ে দেয়, ফাউন্ডেশন লাগিয়ে দেয়, তাই না মাম্মা? অনেক কিছু করে দেয়। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমার স্কিনটা না আস্তে আস্তে একটু খারাপের দিকে হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ঘুমটা এখন একদমই হচ্ছে না, তো এটা আমার দোষই, প্রচণ্ড বেড়ে গেছে, তো সেটা আমাকে কমাতেই।
ওদিকে তো মাম্মামের সাথে কিছুটা সময় কাটিয়ে এখানে কিন্তু আমি চলে এসেছি ভাঁজ করতে জামা কাপড়গুলো। আর দেখো এই শাড়িটা আমি বরণের সময় পরেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। তারপর এখানে ঘরটা মুছে নিচ্ছি। এখন চেষ্টা করি সকাল সকাল কাজগুলো কমপ্লিট করে নেওয়ার। তার কেন বলো তো, ছেলেকে এখন যেন আরও বেশি সময় দিতে হয়, আর এত মানে বড় হচ্ছে আস্তে আস্তে, তো হাঁটতে শিখছে, একটা পড়ে যাওয়ারও ভয় থাকে। তো সেই কারণে যতটা তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে ওকে একটু টাইম দেওয়া যায় সেটা আমি চেষ্টা করি। আর কী বলো তো, এই সময়গুলো তো চলে গেলে আর ফিরে আসবে না, তাই না বলো? আর চাইলেও কখনো এই সময়গুলোকে পাবো না।
স্নান করে এলাম, তো চলো এবার পুজোটা দিয়ে নেওয়া যাক। খাওয়া।
দেখো এখানে আমার সবথেকে শান্তির জায়গায় আমি এখানে আমার পুজো, ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিয়েছি।
ঠাকুর সেই স্নান টান করে এসে জাস্ট বসলাম, জানো তো, সকাল থেকে এক নাগাড়ে একভাবে কাজ করে গেছি। এই জাস্ট এসে একটু রেস্ট নিচ্ছি। আর আমি যখনই আমার ফোনের স্ক্রিনটা দেখছি মানে বেহাল অবস্থা হয়ে গেছে, মানে পুজোতে তো প্রত্যেকটা দিন মেকআপ টেকআপ করা হয়েছে, তো একটুখানি স্কিনটা এবার যত্ন নিতে হবে। তো চলো এখন আমার শাশুড়িকে মানে মাকে বললাম একটুখানি ওই কালকে চিংড়ি মাছের যে বড়াগুলো ছিল ওগুলো একটু ভাজতে, তো মা যতক্ষণ ওটা করছে একটুখানি রেস্ট নিয়ে নেওয়া যাক।
এই যে দেখো আস্তে আস্তে শীত পড়ছে, আর আমার সবথেকে ফেভারিট জায়গা কোনটা হবে জানো? আমার এই বিছনার ওপর বসে এই জানলার পাশে বসে থাকাটা। এত সুন্দর একটা হালকা রোদ আসে, মানে এই টাইমটা মানে খুব ভালো লাগে আমার। এরপরে চলে গেছি ওই বাড়িতে মা ছেলেকে খাওয়াতে। মা ছেলের খাবারটা তো করিয়ে দেয়, তোমাদেরকে আগেও বলেছি। আর দেখো আগের দিন কিন্তু মনদের বাড়ি থেকে এই চেয়ারটা ওকে গিফট করেছিল, তো সেখানে বসেই ওকে খাওয়াচ্ছি। আর ও তো মানে এই চেয়ারটা পেয়ে ভীষণ আপ্লুত, মানে ভীষণ খুশি হয়ে গেছে। তোমাদের সাথে দেখা করছি আবার সন্ধেবেলায়। সন্ধেবেলায় ওর বাবা অফিস থেকে ফিরেছে, আর ছেলের রিয়াকশানটা খালি দেখো, মানে ওর পাপা যখনই অফিস থেকে ফিরুক ওকে আগে আদর করতেই হবে, মানে ও হাত মুখটা ধুতে মানে ধোয়ার টাইমটুকু ওকে দেয় না, তো ও জাস্ট একটুখানি ওকে হাগ করে নিল, দেন তারপরে ও ছেলে একদম শান্ত। রাত্রিবেলা করলাম হচ্ছে একটু সয়াবিন আলুর তরকারি রেসিপি, তোমাদেরকে আর বললাম না, সয়াবিন আলুর তরকারি নর্মালি যেভাবে করে সেভাবেই করেছিলাম। তো দেখো এখানে একটুখানি আলুটা ভেজে নিচ্ছি প্রথমে, আর তারপরেই কিন্তু রান্নাটা নর্মালি করে নিয়েছি।
হ্যালো এভরিওয়ান, তো চলো আজকের ব্লগটা এতদূরই শেষ করছি। তো সকাল থেকে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, এখন চলে এসেছি একদম রাত, এখন রাত বাজে 12টা। তো এই যে আমার হাজবেন্ড, এই যে মাম্মাম, আমি, আর এখানে আমার পাপা। তো চলো ব্লগটা আজকে এতদূরই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.